এসব মিষ্টি আর রসমালাই খাইয়া খাইয়া তো পেটটারে বড় বানাইতছস।
মা, আজকে মিষ্টি বানিয়ে দিবা, আমার খুব খাইতে ইচ্ছে করছে। কতদিন ধইরা বলতাছি মিষ্টি বানিয়ে দিতে, তুমি তো বানাইয়া দাও না, আজকে বানাইয়া দিবা।
আমি পারুম না, আমার হাতে অনেক কাজ আছে। কালকেই তো সাম্বা তোরে চমচম খাইলো, এখন আবার মিষ্টি খাওয়ার মন চাইছে। একটার পর একটা আবদার লাইগাই থাকে। এসব মিষ্টি আর রসমালাই খাইয়া খাইয়া তো পেটটারে বড় বানাইতছস।
আচ্ছা ঠিক আছে, লাগবে না, আমি দোকান থেকে কিনে আনবো। তখন কিন্তু খাইতে চাও না, আমি একা একা দরজা বন্ধ করে খাবো, তোমাদের কাউকে দিব না।
তুই টাকা কই পাবি? আমি কোনো টাকা দিতে পারবো না। দেখি কি করে একা একা খাস তুই।
What the সমস্যা, কোনো একটা বুদ্ধি বাই করতেই হবে। ইয়ে, আমার মাথায় একটা বুদ্ধি আইছে। আমি সাম্বারে নিয়ে বাজারে যাব, তখন ওর কাছ থেকে টাকা নিয়ে কিনবো।
দাঁড়া, আমি সাম্বাকে সব বলে দিব। সাম্বা যেন তোর সাথে দোকানে না যায়, সেই কথা আমি সাম্বাকে বলে দিব। কি রে আপা, কি হয়েছে? তোরা কি নিয়ে কথা বলস?
সাম্বা কিছু না, চলো তোমার সাথে দোকানে যাব।
হ্যাঁ, আমার তো মাথা খারাপ হইছে। তোমায় নিয়ে দোকানে যাই, তারপর তুমি আমার সব টাকা খায়া ফেলো। আমি যাব না, তুমি একা যাও।
মা, সাম্বাকে বলো না দোকানে নিয়ে যাইতে।
শ্রাবণী, তুই ওরে নিয়ে দোকানে যা, আমি পরে তোরে টাকা দিয়ে দিব। আর এমনিতেই তো তোর দুলাভাই এইবার ঈদে তোরে 10,000 টাকা দিছে, এখন যা ওরে নিয়ে।
কি বাবু, কি মিষ্টি কিনতে আইছো? কি মিষ্টি লইবা?
আরে মামা, আমি বাবু না, আমি এখন অনেক বড় হয়েছি, আমাকে বাবু ডাকবেন না। মিষ্টি কোনটা কত করে মামা?
সাদাটা 300 টাকা, লালটা 280 টাকা আর কালোটা 300 টাকা। তোমাকে কোনটা দিব?
একটু কমাইয়া রাখা যায় না মামা? আচ্ছা ঠিক আছে, সাদাটা 1 কেজি আর কালোটা 1 কেজি দেন।
আইসা, তুমি দাঁড়াও, আমি দিচ্ছি। এই যে লও তোমার মিষ্টি।
দাঁড়ান দাঁড়ান, সাম্বা আগে আসুক, তারপর মিষ্টি নিব। ওর কাছে তো টাকা আছে, আমার কাছে তো কোনো টাকা নাই।
সাম্বা আবার কে?
আরে তুমি সাম্বাকে চিনো না? সাম্বা হলো আমার খালামণি।
ইয়ামিন, তুই এইখানে কি করস? মিষ্টি কিনতে আইসস? কালকেই না আমি তোর চমচম আর রসমালাই কিনা দিলাম, এখন আবার মিষ্টি কিনতে আইসস?
আমার না অনেক মিষ্টি খাবার ইচ্ছে করতেছিল, আমাকে কিনে দাও না। মিষ্টি কাকু তো মিষ্টি প্যাকেট করে দিচ্ছে, এখন না নিলে মিষ্টি কাকুর তো লস হবো। মিষ্টি কাকু, তুমি আমাকে প্যাকেট ছাড়া মিষ্টি মেপে দাও, আমি এইভাবে নিব না।
আরে কি কও, মিষ্টি কি কেউ প্যাকেট ছাড়া বিক্রি করে নাকি? তুমি এভাবে নিলে নাও, না হলে নাই। প্যাকেট ছাড়া মিষ্টি বেচি না।
কেন বেচেন না? তাহলে প্যাকেটের ওজন বাদ দিয়ে মাপ দেন। 1 কেজি মিষ্টিতে যদি 200 গ্রাম প্যাকেট থাকে তাহলে কেমনে? ইয়ামিন তো ঠিকই বলছে, আমার প্যাকেট লাগবে না, আপনি কাগজে করে দেন।
না আপা, এভাবে আমরা বিক্রি করতে পারবো না। আপনি নিলে নেন, না হলে নাই।
1 কেজি মিষ্টির দাম 300 টাকা, এর ভিতর আপনারা যদি 200 গ্রামের প্যাকেট দেন তাহলে মিষ্টির দাম কত হলো একবার চিন্তা করছেন? আপনার একটা প্যাকেট বানাতে খরচ হয় 10 টাকা বা 15 টাকা, আর আপনি আমাকে কম দিচ্ছেন 60 টাকা, আবার সেই মিষ্টির দাম বেশি, সেটা হিসাব করলে তো আরো বেশি।
সাম্বা, চলো তাইলে আমরা মিষ্টি নিব না।
না ইয়ামিন, মিষ্টি তো নিবই, হয় প্যাকেটের ওজন বাদ দিয়ে মেপে দিবে, না হলে কাগজে করে দিবে।
না আপা, এভাবে দিতে পারবো না, মিষ্টি বিক্রির সিস্টেমই এটা।
দুনিয়াতে যদি এত কিছু সিস্টেম পরিবর্তন হতে পারে তাহলে আপনাদের এই সিস্টেম কেন পরিবর্তন হবে না? সৎ ইচ্ছা শক্তি থাকলেই সব সিস্টেম পরিবর্তন করা সম্ভব। আপনারা প্রতিনিয়ত এইভাবে মানুষকে ঠকাচ্ছেন।
খালামণি, চলো আমরা চলে যাই। তুমি আর আমি মিলে এই সিস্টেম পরিবর্তন করতে পারবো না। চলো আমরা মোবাইল কোর্টের কাছে গিয়ে কমপ্লেন করি, তাতে যদি কোনো লাভ হয়।
তুমি ঠিকই বলেছ। স্যার, আমি একটা অভিযোগ নিয়ে এসেছি।
কি অভিযোগ আপনাদের?
এই সিস্টেম আমাদের পরিবর্তন করা দরকার। তারা মানুষকে এভাবে প্রতিনিয়ত ঠকাচ্ছে, এখনই সময় প্রতিবাদ করার।
আচ্ছা, আমরা ব্যাপারটা দেখতেছি, ঠিক আছে?
বুঝছো ইয়ামিন, আমাদের সমাজে এইভাবে সবকিছুর প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ করলে সমাজ ভালো থাকবে। জানি এই সিস্টেম পরিবর্তন হবে না, তারপরে আমরা যদি চাই তাহলে সব সিস্টেম পরিবর্তন করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছ।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, কেমন হয়েছে তা কমেন্টস করে জানিয়ে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখো।